স্বপ্নে প্রচুর পরিমাণ টাকা দেখা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অধিক পরিমাণে টাকা দেখা এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিশ্চয়তা চেপে বসবে? অনেক ভাইরা প্রশ্ন করে থাকেন, শায়েখ আমি স্বপ্নে দেখেছি প্রচুর পরিমাণ টাকা আর টাকা, আমি টাকার উপরে শুয়ে আছি। অনেকে প্রশ্ন করেছেন যে আমি টাকার বস্তা মাথায় নিয়ে কোথাও থেকে আসছি, এমনটা আমি স্বপ্ন দেখছি, এটা দ্বারা কি বোঝা যায়? দেখুন, স্বপ্নে যদি কেউ টাকা পয়সা দেখে তাহলে এর দ্বারা সোলেমানি খাবনামার ভিতরে উল্লেখ করা হয়েছে, বোঝা যায় যে ওই ব্যক্তির প্রচুর পরিমাণ আশা আকাঙ্ক্ষা, উচ্চবিলাসী এবং তার প্রচুর পরিমাণ প্ল্যান রয়েছে যে সে সামনে ভবিষ্যতে এটা করতে চায়, এটা করতে চায় এবং তার টাকার প্রয়োজন, এমনটা কিছু। হ্যাঁ, যদি এই স্বপ্নটা তার বাস্তবসম্মত হয়। আর যদি তার এই স্বপ্নটা এর আগের দিনের কোনো টাকা সংশ্লিষ্ট কোনো লেনদেনের ব্যাপারে কারোর সাথে ডিল হয়েছে অথবা সে ব্যাংক থেকে টাকা উত্তোলন করেছে, টাকা চুরি হয়ে গেছে, যে কোনো কার্যকলাপ অথবা কোনো কথাবার্তার ফলে যদি সে পরের দিন রাতে এইভাবে স্বপ্ন দেখেন তাহলে সেটার কোনো ব্যাখ্যা নেই। কিন্তু কোনো ভূমিকা ছাড়াই যদি কেউ হঠাৎ করে রাত্রিবেলায় স্বপ্নে টাকা আর টাকা দেখে তাহলে তার দ্বারা বোঝা যায় যে সে উচ্চবিলাসী হবে, তার প্রচুর পরিমাণ আশা আকাঙ্ক্ষা রয়েছে, বিভিন্ন প্ল্যান রয়েছে যে সে ভবিষ্যতে এটা করবে, সামনে এটা করবে, তার ফিউচার প্ল্যানের উপরে প্রমাণ বহন করে তার এই প্রচুর পরিমাণ টাকা দেখাটা। দর্শক, যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাদের জন্য একটা অ্যাড দিতে চাই যে আমার ডিসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সেখান থেকে যোগাযোগ করে একজন আপনাদেরকে ওই গ্রুপের যিনি মডারেটর আছেন এবং অ্যাডমিন আছেন তিনি আপনাদেরকে সহজে কাজ শিখিয়ে দিবেন এবং আপনারা সেই কাজটি করে অনেকেই ইতিমধ্যে জয়েন হয়েছে। এবং সে ভাই আমাদের প্রিয় রবিন, রিয়াজ ইসলাম, রিয়াজ হাসান রবিন, সে আমার কাছে বলেছে যে হুজুর আপনি একটু আপনার ভিডিওর মাধ্যমে যারা অনলাইন থেকে ইনকাম করতে চায় তাদের একটু আমার ব্যাপারটা জানিয়ে দিবেন। তো ডিসক্রিপশন বক্সে আমি ইনশাল্লাহ লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ইনকাম সোর্সটা দেখে নিতে পারবেন। এটা আসলে আপনার যে কোনো চাকরির পাশাপাশি, লেখাপড়ার পাশাপাশি আপনি এটা করতে পারবেন। আপনার ফোনে যদি আপনি প্রতিদিন 2-1 ঘন্টা সময় দিতে পারেন তাহলে সেই আপনার দৈনন্দিনের যে কাজ আছে সেই কাজের পাশাপাশি আপনি চাইলে কিন্তু অনলাইনে এই ইনকাম সোর্সটা বেছে নিয়ে আপনি সেখান থেকেও ইনকাম করতে পারেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আর রুইয়াতু সলেহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করা তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।